তো হ্যালো বন্ধু, দেখো আমার এই ছোট ছোট বোনগুলো, আমার ভাস্তার বিয়ের ব্লগটা ছিল, তো আমি দিতে পারিনি, তার জন্য দিচ্ছি আজকে। তো দেখো আমাদের চারিদিকে আমার ছোট বোনগুলো কি সুন্দরভাবে সেজেছিল গায়ে হলুদে। তো এই যে দেখো আমার বোনগুলো কি সুন্দর করে সেজেছে। আর এই যে দেখো এদিকে সব কাকিমাগুলো ড্যান্স করতেছে কি সুন্দর করে। ওদিকে আবার মন্দিরটা চুমানো হচ্ছে, আমার বলে চুমানো। ওদিকে আছে আমার কাকিমা, মা সবাই একসাথে ঠাকুরকে মানে পুজো দিচ্ছে। আর ব্লগটা ভিডিওটা ছিল তো দিতে পারিনি, তো আজকে টাইমই হয় না যে এটা আমি এডিটিং করবো, এডিটিং করতে করতেই টাইম হয় না। এই যে দেখো এখন বার হচ্ছে, এখন আরও যাবে কয়েকটা মন্দিরে। তো আমাদের এখানে এরকমই বিয়ে হলে গায়ে হলুদ, তারপরে আশেপাশে গ্রামের যতগুলো মন্দির আছে সেখানে পুজো দিতে হয় ঠাকুরদের। তো এই যে বেরিয়ে গেলাম পুজো দিতে, তো আমিও বেরিয়ে গেলাম আমার বাচ্চাকে কোলে নিয়ে। তো বাচ্চাটা তো হাঁটছেই না, আমাকে এমনিতে ভিডিও করছি, আবার বাচ্চাটা কোলে আছে। তো দেখো আমরা সবাই যাচ্ছি এখন মন্দিরে। এই যে আমি এখন আমার বাচ্চা তো একসাথে যাচ্ছি। বোনটাকে বললাম একটু আমাদেরও করে দে, তোমাদেরই শুধু ভিডিও করছি, আমাদের মুখটা উঠছেই না। তো আমি আমি বলছি একটু পিছনে যা, পিছনে গিয়ে ভালো করে একটু তুল। তো ভালো করে তুলে তো এখন আমরা যাচ্ছি। এই যে দেখো, এই যে এটা আমার মা, এটা কাকিমা, তো ওদেরকেও নিয়ে নিলাম। তারপরে এই যে দেখো সবাইকে, এই যে এই মন্দিরটা এখন পুজো করবে। তো পাড়ার যতগুলো মন্দির আছে সবগুলোকে পুজো করবে। আমাদের এখানে এরকমই নিয়ম, যারই বিয়ে হোক পাড়ার মধ্যে, পাড়ার যতগুলো মন্দির থাকবে সবগুলোকে পুজো দিতে হবে। বাজনা টাজনা নিয়ে আবার বরটাও যাবে একসাথে সবাই। এই যে আমার মা, সবাই ড্যান্স করছে এখন, বাজনা বাজছে, তো সবাই মিলে এখন ড্যান্স করবে। আমার ছোটো ছোটো বোনগুলোও ড্যান্স করবে। দেখো কিভাবে ড্যান্স করছে সবাই। এই যে সবাই ড্যান্স করছে অসাধারণভাবে, অনেক খুশি। আর সুন্দর করে ওরা ড্রেস করছে, কি সুন্দর করে সাজছে। এই যে বাবারে, কমর কমর ঠুমকাচ্ছে ওরা। বলছে কি যে গানটা ছিল এখন আমার মনেই নেই, কি গানটা এটা রে। এই যে ড্যান্স করছে ওরা, দেখো কি সুন্দর করে ড্যান্স করছে, কোমর দোলাতে দোলাতে ড্যান্স করছে। এই যে আমাদের ওটা দুলা, দুলা মিয়া, ওটা আমার ভাস্তা হবে, ভাস্তা। তো ওটা আমার ভাস্তা, ওই যে তো ওই যে ওটা ড্যান্স করছে সবাই মিলে, কি সুন্দর করে ড্যান্স করছে। চিকনি চামল পে, কি গানটা, চিকনি চামল মে তেরে মেরা দিল ফিসল গয়া, ও ডার্লিং তুঝ মেরা দিল ফিসল গয়া, টাং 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 টাং।
এরকমভাবে গান করছে সবাই, ড্যান্স করছে আনন্দে, আমি তাদের ভিডিও নিচ্ছি। তো ভিডিওর ফাঁকে ফাঁকে দেখো একটু তোমাদেরকে আমাদের এই যে আমার ভাস্তাটাকে দিয়ে দেখাই যার বিয়ে হচ্ছে। এই যে এই ভাস্তা বিয়ে হচ্ছে, তো বিয়ে খেতে গেছিলাম। তো এটা মায়ের বাড়ি, মায়ের বাড়িতে বিয়ে হচ্ছে আমার ভাস্তার। মানে মায়ের বাড়ি বলতে গিয়ে মায়ের বাড়িতে গিয়েছিলাম আমার ভাস্তার বিয়ে, শ্বশুর বাড়িতে না। তো এই যে বোনগুলো একটু বাদরামি করতেছে। এই যে আবার বেরিয়ে গেলাম, আবার মন্দিরে যাব। আবার এই যে ওটা হচ্ছে দুলার মা ড্যান্স করছে, এটা আমার মা ঢাকি নিয়ে। এই যে সবাই বের হলো, এই যে আমার পিসি হাই করে দিল। তো এই যে এখন আমার ওই যে ভাস্তিটা নিল কোলে, ভিডিও করতে করতে এই যে এখন মন্দির, এই মন্দিরটাকে এখন পুজো হবে। এটা আমাদের ফ্যাক্টরির মন্দির, আমাদের ঠাডার কাছে চা ফ্যাক্টরি আছে, সেখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে পুজো করতে যাচ্ছে। তো যাচ্ছি আমরা, আমার ছেলে আমি যাচ্ছি পুজো করতে। এই যে এখন মন্দিরে ঢুকবো, মন্দিরে ঢুকছি আমরা এখন সবাই। ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা। তো এটাই লাস্ট, এটা এটার পরে শেষ, আর নেই। তো এখন দেখো এই মন্দিরটা কি সুন্দর লাগে, এই মন্দিরে আসলে সুন্দর লাগে এই মন্দিরটা। আমরা যখন ছোট ছিলাম তখন এই মন্দিরে অনেক আসতাম, তো এখন তো আবার আসা যায় না বেশিরভাগই। যখন এখন মানে ভাস্তার বিয়ের কারণে আসলাম। এই যে মন্দির সুন্দর মায়ের পাশে, তো আমরা তুলতেই ব্যস্ত, সবাই ফটো তুলতেই ব্যস্ত। তো এখন সবাই ফটো তোলার জন্য বসে আছে ওখানে, আর আমি আমার এই যে দেখো চারদিকে দেখতেছি, ভিডিও করতেছি, মানে ভিডিও করতে করতে হাঁপিয়ে গেলাম আমি। আর বাচ্চা তো কোলে থেকে নামছেই না, কোলে করে এতটা পথ হাঁটতে হাঁটতে আবার ভিডিও করতে আমার তো হালতই গেল বাচ্চাটার জন্য। তো এই যে দেখো যে ওটা হচ্ছে অফিস, ওই অফিসে আমার বাবা মানে থাকে, কাজ করে, মানে চৌধুরী স্টেটের মানে ম্যানেজারের কাজ করে, ওই অফিসের ভেতরে লেখালেখি করে। তো ওটাও একটু তুলে নিলাম। আর এই যে এটা হচ্ছে মন্দিরটা, এই যে চারিদিকের ভিউটা দেখে নাও আমাদের অফিসটার। তো এই যে দেখো, আর আমাকে দিল হাঁপিয়ে, বাচ্চাটা এমনভাবে কোলে একটুকু নিচে নামছে না, আর আমি গেলাম হাঁপিয়ে বাচ্চাটার জন্য, তার জন্য কোমরে ব্যথা হয়ে গেলেও আমার বসে গেলাম বাচ্চাটার জন্য। বাচ্চা বলছে মার জন্য আমি হাঁপিয়ে গেলাম, আমি বলছি ওর জন্য আমি হাঁপিয়ে গেলাম। দেখো বাচ্চাটা কী করে আমাকে দেখা দিচ্ছে, মার জন্য, মার জন্য, না জন্য, আর এই ছেলের জন্য।